হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব কৃষ্ণের গোলকে গমন।
राजश्री साउंड से सारे अपडेट्स पाने के लिए बेल आइकन दबाइए।
শুকদেব কহিলেন, শুনো হে রাজন, যে রূপে করেন হরি সধাবে গমন। দারুক বিদায় হন শ্রীকৃষ্ণ নিকটে, যোগেশ্বর বসিলেন যোগে অকপটে। অনন্তর ব্রহ্মা সহ যতেক দেবতা, বিষ্ণু দর্শনে আসি উপনীত তথা। ভবানীর সহ আইলেন তথা ভব, দেবগণে লয়ে উপনীত সেবা সব। মৃত্যুপতি যম এলো মহিষ বাহনে, বরুণ আইল নিজে মৃগ আরোহণে। রথে চড়ি চন্দ্র আসে লয়ে তারাগণ, কুবের আইল যথা মনুষ্য বাহন। গন্ধর্ব কিন্নর সিদ্ধ বিদ্যাধরগণ, মহরক যক্ষরক্ষ অপ্সর চরণ। মুনিগণ পিতৃগণ প্রজাপতিগণ, যোগী জ্যোতি আইলেন যতেক ব্রাহ্মণ। শ্রীকৃষ্ণের তিরোধান করিতে দর্শন, অভিলাষী হয়ে চিত্তে করে আগমন। অতীব আনন্দ চিত্তে সকলে আইল, উৎসুকে শ্রীকৃষ্ণলীলা গান আরম্ভিল। বর্ণন করিতে তথা আইল সকল, বিমানেতে পরিপূর্ণ আকাশ মণ্ডল। ভক্তি সহকারে সবে পুষ্পবৃষ্টি করে, জয়ধ্বনি দেয় তথা যতেক অমরে। ভগবান পিতামহে আপন বিভূতি, দেবতা সকলে দেখালেন হিষ্টমতি। আত্মাতে আত্মযোজনা করিয়া তখন, মুদিয়া কমল আখি কমল নয়ন। অগ্নিত্রী নামে যোগধারণার বলে, নিজ দেহ দগ্ধ না করিয়া সেই স্থলে। স্বীয়ধামে প্রবিষ্ট হইল নারায়ণ, স্বর্গেতে দুন্দুভি বাজে বিচিত্র বাজন। গাইছে গন্ধর্ব নাচে কিন্নর কিন্নরী, আকাশে কুসুম বৃষ্টি করে দেব নারী। ধর্মধৈর্য ধৈর্য কীর্তি লক্ষ্মী ভূমণ্ডলে, শ্রীকৃষ্ণ অনুগমন করিল সকলে। শ্রীকৃষ্ণের স্বীয় ধামে গমন কালেতে, ব্রহ্মা আদি দেবগণ পাইল দেখিতে। কেহ কেহ না দেখিয়া হইল বিস্মিত, স্বর্গমত্ত পাতালেতে সবে চমৎকৃত। দেখে ত্যাজি আকাশেতে মনুষ্য যেমন, গতিশীল ক্ষণপ্রভা গতির দর্শন। হইল সকলে সেই রূপদেবগণ, শ্রীকৃষ্ণেরও গতি নাহি জানে কোন জন।
ব্রহ্মাদি দেবতা সকে ইন্দ্র পশুপতি, চিন্তা করিলেন শ্রীহরির যোগপতি। বিস্মিত ভাবেতে সবে প্রশংসা করিয়া, নিজ নিজে ধামে সবে গেলেন চলিয়া। ঈশ্বরের নটবর দেহের ধারণ, যাদবগণের মধ্যে তাহারও জনম। মায়া বিড়ম্বিত তার মরণ নিশ্চয়, জন্ম মৃত্যু তাই দেয় যেন সবে মায়াময়। তা যাহার ইচ্ছায় দৃষ্টি হয় এ জগত, মধ্য প্রবেশিয়া ইহ করয়ে বিকৃত। অন্তে বিনাশিয়া শান্ত ভাবে অবস্থিত, তাহার মহিমা দেব গণেরও অবিদিত। মিত গুরুকুল দান করিয়া শ্রীহরি, যমালয় হতে আনে নরদেহ ধরি। গুরুর দক্ষিণা দান করি নারায়ণ, যার নাম ভবভয় হয় নিবারণ। দ্রোণীর ব্রহ্মাস্ত্রে দগ্ধ তোমার এ দেহ, রক্ষা করিলেন হরি করি কত স্নেহ। মৃত্যুঞ্জয় মহাদেবে যিনি করে জয়, ব্যাধে স্বর্গে লয়ে যান কৃষ্ণ দয়াময়। যাহার ইচ্ছায় সৃষ্টি তিলোক সংসার, যাহার ইচ্ছায় হয় বিশ্ব সংহার। যম সদা ভয় পান যার নাম শুনি, সদানন্দ গান করে যত যোগী মুনি। ঈশ্বর আপনি রক্ষা না পারে করিতে, ইহা কোনো রূপে নিপ না ভাবিয়া চিত্তে। তথাপি অশেষ শক্তি ধারী নারায়ণ, ত্রিলোকেরও সৃষ্টি স্থিতি লয়েরও কারণ। এ মর্ত শরীরে তার কিবা প্রয়োজন, তাই নিজ দেহ প্রভু রাখেন তখন। আত্মনিষ্ঠ সাধুগণে অত্যন্ত কৃষ্ট গতি, দেখাতে ইচ্ছিয়া দেহ নাসে যদুপতি। প্রাতকালে যে মনুষ্য করিয়া উত্থান, প্রজাত হইয়া ভক্তি সহকারে গান। হরির স্বধাম যাত্রা কর এ কীর্তন, শুভগতি লাভ হয় নিষ্পাপ সেজন। ইয়া হতে ত্রিজগতে কি আছে উত্তম, জীবনেরও সার হরি নাম সংকীর্তন। শুনো নিপ দ্বারক আসিয়া অত পরে, উপনীত হইলেন দ্বারকা নগরে। বসুদেব উগ্রসেন চরণে পতিত, সকলে কহিল সুত কৃষ্ণ বিবরিত। প্রভাসে যাদবগণ নিহত হইল, চন্দ্র সূর্য মহাকাল সাগরে ডুবিল।
পরস্পর যুদ্ধ করি যাদব সকলে, পরস্পর অস্ত্রাঘাতে মরিল সকলে। নিদারুণ কথা শুনি দারুক মুখেতে, মূর্ছিত হইয়া পড়ে সবে অবনীতে। উদ্বিগ্ন মানস হৃদে আঘাত করিয়া, প্রভাসে চলিল সবে রোদন করিয়া। যেখানে যাদবগণ প্রাণে হারা হয়ে, শয়ন করিয়া আছে শ্মশানে পড়িয়ে। শ্রীকৃষ্ণ বিরহে সবে হইয়া বিহবল, আঘাত করিছে সবে নিজ গণ্ডস্থল। দেবকী রোহিণী বসু দেব আদি করি, শোকেতে কাতর রাম কৃষ্ণে নাহি হেরি। মূর্ছিত পুত্র বিরহে পড়িয়া সকলে, প্রাণ পরিত্যাগ করিলেন শোকানলে। নারীগণ পতিপুত্রে করিয়া লিঙ্গন, প্রজ্বলিত চিতানলে করে আরোহণ। বলরাম পত্নী রাম দেহ আলিঙ্গিয়া, অগ্নিতে প্রবেশ করে পতিকে লইয়া। বাসুদেব পত্নীগণ পতির সহিত, চিতায় প্রবেশ করে হয়ে আনন্দিত। শ্রীহরির পুত্রবধূ মিলিয়া সকলে, নিজ নিজ পতিসহ প্রবেশে অনলে। রুক্মিণী পতি কৃষ্ণা টিকা পত্নীগণ, অগ্নিতে প্রবেশে চিন্তি শ্রীকৃষ্ণ চরণ। প্রিয় সখা ধনঞ্জয় শ্রীকৃষ্ণ বিরহে, কাতর বদন নেত্রে শতধারা বহে। শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্র করি ধ্যান, শান্ত হইলেন পার্থ পাইলেন জ্ঞান। নিহত বান্ধব নষ্ট বংশ সকলের, যথাবিধি পিণ্ডজল শ্রাদ্ধ তর্পণের। সমাপন করালেন অর্জুন তখন, নারীগণে লয়ে যান হস্তিনা ভবন। পথিমধ্যে ধনঞ্জয় যুদ্ধে পরাজিত, শ্রীকৃষ্ণ রামণিগণে দস্যু করে হৃত। শ্রীকৃষ্ণ মন্দির ত্যাজি সমুদ্র হরিষে, হরিত্যক্ত দ্বারাবতী পুরীকে গড়াসে। প্লাবিত দ্বারকা পুরী বিনাশী মন্দির, নিত্য সন্নিহিত যথা আছে যদুবীর। অশেষ অশুভ নাশ যাহার স্মরণে, সকল মঙ্গলালয় শ্রীমধুসূদনে। যে জন বিপদে পড়ি ডাকে অবিরত, উদ্ধার করেন তারে শ্রীহরি সতত। মথুরায় ব্রজনাভে অভিষেক করি, রাজা করিলেন তাকে ছত্রদণ্ডধারী।
শুনো নৃপ তব পূর্ব পিতামহগণ, অর্জুনের মুখে সব শুনি বিবরণ। তোমায় করিয়া রাজা হস্তিনা নগরী, করেন মহাপ্রস্থান পঞ্চ সহোদরে। জন্মকর্ম শ্রীকৃষ্ণের যে করে কীর্তন, কিংবা ভক্তি ভাবে যে বা কর এ শ্রবণ। অন্যকে শুনালে পাপে মুক্তি লাভ হয়, ব্যাসের বচন ইথে নাইকো সংশয়। শ্রীহরির সুমঙ্গল অবতার কথা, বাল্যের চরিত্রলীলা ভাগবতে গাথা। যে জন ভক্তি করিবে কীর্তন, পরম ভক্তি লাভ করিবে সেজন। এত দূরে একাদশ স্কন্ধ সমাপন, অতপর শূন্যতার সংক্ষেপে বর্ণন। প্রথম অধ্যায়ে মুসলেরও সৃষ্টি হয়, যাদবগণের প্রতি ব্রহ্মশাপ কয়। পরেতে নারদকন ভাগবত ধর্ম, বাসুদেব শুনিলেন তার এই কর্ম। কহেন যতনে নব যোগীন্দ্র আখ্যান, নিমিযজ্ঞ স্থলে হয় যাহারও ব্যাখ্যান। পরে শ্রীহরি অবতারের বর্ণনা, জয়ন্তের উপাখ্যান পরেতে রচনা। উদ্ভবের সহ কৃষ্ণ কথোপকথন, যোগশাস্ত্র কথা হয় যাহাতে বর্ণন। প্রথমে বর্ণনা হয় যে অষ্টগুরুর, পিঙ্গলার উপাখ্যান শুনিতে মধুর। অবধূত বাক্য ব্যাস পরেতে বর্ণিল, পরে কৃষ্ণ প্রতি সে উদ্ভবে জিজ্ঞাসিল। শ্রীকৃষ্ণ কহেন বদ্ধ মুক্তের লক্ষণ, সাধুসঙ্গ কর্মবিধি পরেতে বর্ণন। উদ্ভবে কহেন হরি হংস ইতিহাস, সাধনের সহধ্যান যোগেরও প্রকাশ। আনিমাদি অষ্টসিদ্ধি পরেতে কথন, মহাবিভূতির কথা পরেতে বর্ণন। বর্ণাশ্রম ধর্ম কথা কহে তার পরে, জ্যোতিধর্ম সুনির্ণয় কহে উদ্ভবেরে। মঙ্গলেরে ভেদাভেদ পরেতে নির্ণয়, পরে ভক্তি জ্ঞানক্রিয়া যোগ কথা হয়। দ্রব্যাদির গুণদোষ কথন বিস্তার, বিরোধ ভঞ্জন তত্ত্ব মতের প্রচার। তিরস্কার সহিবার উপায় কথন, পরেতে হইল সাংখ্য যোগের বর্ণন। সত্তাদি গুণের বৃত্তি নিরূপণ করি, ঐল গীতা উদ্ভবেরও কহেন শ্রীহরি, পরে ক্রিয়া যোগসার উদ্ভবে কহিল, পরমার্থ সনির্ণয় তদন্তে বর্ণিল। উদ্ভবের বদরিকা শ্রমেতে গমন, পরে যদু কুলনাশ বিচিত্র ঘটন। শ্রীকৃষ্ণের স্বীয়ধামে গমন বর্ণনা, একাদশ স্কন্ধ ইহা হইল রচনা। একাদশ স্কন্ধ এই হল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন। শ্রীমেদি বেণী মাধব কহে পাঁচালির ছন্দ, সজ্জন রসিক সাধু হেতু মকরন্দ।